ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকির সঙ্গে 2 সপ্তাহের মধ্যেই বৈঠকে বসবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সাথে আলোচনার পর এই ইস্যুতে রাজি হয়েছেন দুই নেতা। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্চ জানিয়েছেন বিষয়টি, তবে এখনও নির্ধারিত হয়নি বৈঠকস্থল। প্রতিবেশী দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকের পর অনুষ্ঠিত হবে ত্রিপক্ষীয় সামিট, যাতে পুতিন জেলেন্সকি ছাড়াও অংশ নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে কার্যকর আলোচনা হয়েছে বলে জানিয়েছেন ট্রাম্প জেলেন্সকি দুই নেতাই।
Go with the president of Russia, and I think there's
ওই বৈঠকের পর যৌথ আলোচনায় অংশ নেন নেটোভুক্ত দেশগুলোর নেতারা। ছিলেন ফ্রান্সের president Emmanuel Macron, German chancellor Friedrich Merz, NATO মহাসচিব মার্ক রুটে সহ বেশ কয়েকজন ইউরোপীয় নেতা। ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টির বিষয়ে একমত হন তারা। এর আগে শনিবার আলাস্কায় বৈঠকে বসেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন president Donald Trump.
Your peace, and then we end up in this.
নিজের সম্পর্কে আমার ধারণা আছে। আমি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও চিনি। এই যুদ্ধ থামাতে তিনি আগ্রহী।
Again, we're going to make sure that everything.
I think we show that
আমাদের এই যুদ্ধ থামাতে হবে, আমাদের রাশিয়াকে থামাতে হবে। আমি এই কারণে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মিত্রদের সহায়তা চাই।
this war to.